সেকশন এক, পরিচিতি, তিরিশ সেকেন্ড। আপনার চোখে কি শুষ্কতা, জ্বালা বা অস্বস্তি অনুভূত হচ্ছে? চোখে স্বাভাবিক আরাম ফিরিয়ে আনার জন্য পরিচিত হন Lacrigel CSD স্টেরাইল I ড্রপসের সঙ্গে। প্রতিটি ড্রপে আছে Carboxymethylcellulose USP এক পার্সেন্ট, যা চোখকে দীর্ঘস্থায়ী আরাম দেয়। সেকশন দুই, উপকারিতা, এক মিনিট। Lacrigel CSD ব্যবহার করলে চোখের শুষ্কতা কমে, চোখের জ্বালা এবং ক্লান্তি দূর হয়। স্টেরাইল ফর্মুলার কারণে এটি নিরাপদ এবং দৈনন্দিন ব্যবহারের জন্য উপযুক্ত। চোখে আর্দ্রতা বজায় রাখে, বিশেষ করে দীর্ঘ সময় কম্পিউটার বা মোবাইল ব্যবহারের পর। সেকশন তিন, ব্যবহার পদ্ধতি, পঁয়তাল্লিশ সেকেন্ড। ব্যবহার খুবই সহজ। বোতল খুলে এক বা দুই ড্রপ চোখে রাখুন। দৈনন্দিন ব্যবহারের জন্য দিনে কয়েকবার ব্যবহার করা যায়। সতর্ক থাকুন, চোখে সরাসরি হাত লাগানোর আগে বোতল স্টেরাইল রাখুন। সেকশন চার, নিরাপত্তা এবং সতর্কতা, পঁয়তাল্লিশ সেকেন্ড। শুধু প্রয়োজন মতো ব্যবহার করুন। যদি চোখে অতিরিক্ত জ্বালা বা লালচে ভাব দেখা দেয়, ব্যবহারের আগে ডাক্তার পরামর্শ নিন। বাচ্চাদের নাগালের বাইরে রাখুন। সেকশন পাঁচ, সমাপ্তি ও কল টু অ্যাকশন, তিরিশ সেকেন্ড।
তো সকালবেলা কাভারেজ দেয়, আর চোখের যে ওয়েনমেন্টগুলো রয়েছে এগুলো নাইট টাইম কাভারেজ দেয়।
চোখের আরাম ফেরাতে আর অপেক্ষা নয়, আজই ব্যবহার করুন Lacrigel CSD, আপনার চোখের জন্য নিরাপদ, আরামদায়ক এবং কার্যকর সমাধান। চোখের।